যে উনি বলছে ঈদের পরে নাকি আমার ডিভোর্সের কাগজ দিয়ে দিবে। আমি চাই নাই আমার ডিভোর্স হোক কোনো মেয়ে।
এবার গেলে বছর আমি আহুম না, লইয়া জানাইয়া আমার ভুল হয়ে গেছে গা, আমি ভুল করে লাইছি।
শর্মিলাকে ডিভোর্স না দিয়েই নতুন করে বিয়ে করছে আলম হাসান। তবে কি আলম হাসানকে গ্রেপ্তার করেছে পুলিশ? শর্মিলা কি আলম হাসানের নামে মামলা করেছে তা কতটুক সত্য তা আজকে আমরা শর্মিলার মুখ থেকেই শুনব। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো।
ঈদের পরে আব্বু আম্মু আমরা সবাই মিলে যাব ওদের এলাকায়। আমার কি অন্যায়, আমি কি কি চুরি করছি?
তুমি আর ভিডিও দেখো কেন?
ভাল লাগে না।
হ্যাঁ, তুমি যে ওর নিয়ে ভাবো, তোমার নিয়ে ভাবে?
শর্মিলা গত লাইভে বলেছিল যে আলম হাসান তাকে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবে, কিন্তু এখনও পর্যন্ত শর্মিলার পরবর্তী কোনো লাইভ আসে নাই যে শর্মিলা ডিভোর্স পেপারটা পাইছে এবং আলম হাসান শর্মিলাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আমরা কালকে রাতে আলম হাসানের একটি লাইভ ভিডিও তার পেজ থেকে পেয়েছি, সেটা হলো আলম হাসান এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করবে একটি লাইভ ভিডিওর মাধ্যমে তার ফেসবুক পেজে। তার ফেসবুক পেজে তিনি কখন লাইভ করবে সেই ডেটটা হলো আজকে রাতে। এবং বন্ধুরা, একটা বিষয় বেস্ট ভাইরাল, সেটা হলো আলম হাসানকে পুলিশ গ্রেপ্তার করেছে, এটা এটা কতটুকু সত্য? এটা নিয়ে শর্মিলা বলেছে আলম হাসানের নামে আমি কোনো মামলা করিনি, আমরা আমি চাচ্ছি যে আমাদের সম্পর্কটা আগের মতো হোক, আমি কেন আলম হাসানের নামে মামলা করব। সে যত খারাপ মানুষই হোক সে আমার স্বামী। তো বন্ধুরা, এটাও শোনা যাচ্ছে আলম হাসান নতুন করে বিয়ে করছে, নতুন প্রেমে পড়েছে, কষ্টে পড়েছে শর্মিলা। এটা সম্পূর্ণই গুজব, কারণ আলম হাসান এবং শর্মিলা কখনো লাইভে এসে কিছু বলেনি। আপনি অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন এটা গুজব ছড়ানো হচ্ছে। যখন আলম হাসান অথবা শর্মিলা লাইভে এসে কিছু না বলবে, ওটা সম্পূর্ণ আমরা গুজব হিসেবে ধরে নেব। তো বন্ধুরা, আলম হাসান বিয়ে করেনি, এটা সম্পূর্ণই গুজব। এটা আসলেই একটি তার ফ্রেন্ড হয়, তার ফ্রেন্ডকে নিয়ে সে অনেকে অনেক ইউটিউবাররা গুজব ছড়াচ্ছে। আর শর্মিলাও এখন তার লাইভ ভিডিওতে এখনো পর্যন্ত কিছু বলেনি যে তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, শর্মিলা এবং আলম হাসান আজকে লাইভে আসবে। এই লাইভ ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড করা হবে। অবশ্যই সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।